ওহাবীদের হাতের জবাকৃত পশুর মাংস আপনার সুন্নি মুসলমানের জন্য খাওয়া যাবে না, খাওয়া হারাম। ওহাবি, দেওবন্দি, তাবলিগি, জামাতি, কাদিয়ানি, রাফেজি, শিয়া, খারেজি এদের হাতের জবাকৃত গরু বলেন, ছাগল বলেন, মহিষ বলেন, উট বলেন, ভেড়া বলেন, দুম্বা বলেন, আপনি হালাল পশু যদি তারা জবাই করে, তাদের হাতের জবাকৃত পশুর মাংস খাওয়া জায়েজ নয়।
ওয়াহাবিদের হাতে কুরবানির গরু জবাই করলে এটা কুরবানি হবে কিনা? ইমামে আহলে সুন্নাহ আলা হযরত আজিমুল বারাকাত ইমাম আহমদ রেজা খান ফাজেল বেরলভী রাদিয়াল্লাহু আনহু ওয়া নাওয়ারাল্লাহু মারকাদা, তিনি আহকামে শরীয়তের মধ্যে লিখেছেন এবং ফতোয়া রেজবিয়ারও বেশ দু এক জায়গার মধ্যে উল্লেখ আছে যে যারা আকায়েদের ক্ষেত্রে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত নয়, ফিরকায়ে বাতেলার অন্তর্ভুক্ত, সে যেই দলেরই হোক আহলে সুন্নাত ওয়াল জামাতের বাইরে যে কোনো বাতিল ফেরকার অন্তর্ভুক্ত লোকদের দ্বারা কোরবানি করা যাবে না। এটা আলা হযরত স্পষ্ট করে মাসালা দিয়েছেন। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়াল নবীজি বলেছেন, সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ রয়েছে যে শেষ জামানা এমন কিছু লোক তোমাদের মাঝে আসবে, সায়াকুনু ফি আখিরি জামানে দাজ্জালুন ওয়া কাযযাবুন, এমন কিছু এমন এমন কিছু দাজ্জাল এবং কাযযাব আসবে যারা এমন এমন কথা বলবে, বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, যে কথা তোমরাও শুনোনি তোমাদের বাপ দাদাও শোনেনি। এরপরে নবীজি বলতেছেন ফা ইয়াকুম ওয়া ইয়াহুম, তোমরাও তাদের কাছ থেকে দূরে থাকো, তাদেরকেও তোমাদের কাছ থেকে দূরে রাখো, রসুলের আদেশ। তো এই জন্যে আরো অনেক হাদিস রয়েছে, সমস্ত দলিল আদিল্লা বিশ্লেষণ করে আলা হযরত বলেছে কোনো দুশ্মনের রাসূল, গুস্তাখে রাসূল কিংবা বাতিল ফেরকার যে কোনো দলের লোক দিয়ে কোরবানি করা যাবে না।